ওই জাইগোট থেকে এই রকম বাচ্চা হয়ে গেল কিভাবে? জাইগোটে তো একটা কোষ ছিল, সেখান থেকে এই বাচ্চার দেহেই তো ধরো কয়েক ট্রিলিয়ন, ধরো 10 ট্রিলিয়ন কোষ আছে, 100 এখনো হয় নাই, তাহলে মাইটোসিস হয়েছে।
Mitosis.
এখন এই বাচ্চা আবার বড় হবে কিভাবে?
Mitosis.
এই বাচ্চা আবার বড় হবে, এই বাচ্চার কোষে যে 10 ট্রিলিয়ন কোষ আছে, এই কোষগুলো থেকে 100 ট্রিলিয়ন কোষ হয়ে যাবে। বুঝা গেছে? ওকে, তাহলে এই বাচ্চার দেহে এখন কি হবে, মাইটোসিস না মায়োসিস?
Mitosis.
তাহলে মাইটোসিসের কয়টা গুরুত্ব আমরা পাইছি? একটা হইলো জাইগোটের বিভাজন হয়, তাই না? আর একটা হলো ছোট শিশু যখন হয়ে গেছে সেই শিশু আবার বৃদ্ধি হয় মাইটোসিসের মাধ্যমে, তাই না? আর আরেকটা হলো দেহকোষ, সকল দেহকোষ তৈরি হয় মাইটোসিসের মাধ্যমে। ওকে, তাহলে আমরা তিন চারটা গুরুত্ব পাইছি, আরো গুরুত্ব দেখি আছে এটা পরে। এখন আমরা এই বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, বড় হওয়ার পরে এই বাচ্চা অকাম করতেছিল, খেলতেছিল, তারপর দেখা গেছে অকাম করতে করতে ওর ওই মা আবার এখানে স্ত্রী রেখে গেছিল, তখন এই বাচ্চার হাতে কারেন্টের শক লেগে গেছে। এখন এই বাচ্চার হাতে তো সমস্যা, এই জায়গা তো এই জায়গায় ফোসকা পড়ে গেছে। ফোসকা পড়া মানে কি? ফোসকা পড়া মানে ওখানকার সেল, ওখানকার কোষগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে এই কোষগুলো রিপেয়ার করার উপায় কি? এই যে এই জায়গাটা, বাচ্চার এই জায়গাটা পুড়ে গেছিল, কোষ টোষ নষ্ট হয়ে গেছিল, হাতের অন্য সব কোষ ঠিক আছে, এই জায়গা নষ্ট হয়েছে। তাহলে এই জায়গার যে কোষগুলো হবে সেই কোষগুলো কি আশেপাশের কোষের মতোই হবে নাকি আলাদা রকম হবে? আশেপাশের কোষের মতোই হবে। আশেপাশের কোষগুলো যদি 46 ক্রোমোজোমের হয়, 46 ক্রোমোজোমের হয়, তাহলে এইখানে যে কোষগুলো হচ্ছে এই কোষগুলো 46 ক্রোমোজোমই হওয়া লাগবে। 46 ক্রোমোজোম থেকে 46 ক্রোমোজোমেরই কোষ বানানোর উপায় কি? মাইটোসিস। তাহলে মাইটোসিসের আরেকটা গুরুত্ব হইল এটা যে কোনো ক্ষত স্থান পূরণ করতে সাহায্য করে, কারণ ক্ষত স্থানে কোথাও যদি কেটে যায় তাহলে তো ওই একই রকম কোষ দিয়েই আবার তৈরি করা লাগবে, তাই না? তাহলে মাইটোসিসের আরেকটা গুরুত্ব হলো ক্ষত স্থান পূরণ, ওই একই রকম কোষই এখানে সৃষ্টি হয়ে যায়, তাহলে ক্ষত পূরণ। ক্লিয়ার? তাহলে আমরা আজকে মাইটোসিসের গুরুত্ব পড়ছি, আর মাইটোসিস মিয়োসিসের পার্থক্য শিখছি, আর মিয়োসিসের গুরুত্ব।